ঠিক তদ্রূপভাবে মুহতারাম হাজরিন, লাইলাতুল কদরের কিছু বিশেষ বিশেষ আলামত রয়েছে। এক হাদিসের বর্ণনা এসে নবীজি বলেন, এটা জামে সগীরের সাত হাজার সাতশত আট নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন যে যে রাত্রিতে লাইলাতুল কদর হবে সেই রাত্রির সেই রাত্রিতে ওই পরিমাণ গরমও থাকবে না এবং ওই পরিমাণ শীতও অনুভব হবে না, অর্থাৎ তীব্র গরম এবং তীব্র শীত অনুভব হবে না। একটা শীতল হাওয়া বা ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকবে যে রাত্রিতে। মনে করতে হবে যে ওই রাত্রিতে আল্লাহ তাআলা হয়তো লাইলাতুল কদর দিয়ে দিয়েছেন। এটা হলো লাইলাতুল কদর পাওয়ার বা লাইলাতুল কদরের অন্যতম একটা আলামত। ঠিক তদ্রূপভাবে মুসলিম শরীফের ষোলোশত সত্তর সত্তর নম্বর হাদিসের বর্ণনা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রাত্রিতে লাইলাতুল কদর হয়ে যাবে পরের দিন যখন সকালটা হবে, ওই সকালে যখন সূর্যটা উদিত হবে, ওই সূর্যটা অন্য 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 দিনের সূর্যের মধ্যে উদিত হবে, আলো আলো দিবে, ঝকঝক হবে, ফকফকা হবে। তবে ওই দিন সকালবেলার সূর্যের আলোটা হবে ক্ষীণ, যে আলোটা গায়ে পড়ার পরে অনেক সময় দেখা যায় সকালবেলা সূর্য যখন চিকচিক করে উদিত হয়, শরীরের মধ্যে মনে হয় যে একটা কামড় মারে বা এরকম শরীরের মধ্যে আঘাত করে, এরকম চিমটি কাটে, এরকম একটা অনুভব হয়। কিন্তু যে রাত্রিতে লাইলাতুল কদর হয়ে যাবে, এই লাইলাতুল কদরের পরের দিনে যে সূর্যটা উদিত হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ওই দিনের সূর্যটা ওইরকম হবে না, সেটা আলো দিবে ঠিক আছে, কিন্তু ওইটা রোদের প্রখরতা, ওইটা ওই সূর্যের আলোর প্রখরতা অন্য অন্য দিনের চাইতে একটু কম হবে, ওই পরিমাণ হবে না। সুবহানাল্লাহ। তার মানে এই দুইটা চিহ্নের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হয়তো লাইলাতুল কদর এই রাত্রিতে হয়ে গিয়েছে। এবং আরেকটা আলামত রয়েছে, এই রাত্রিতে হালকা মৃদু বাতাস প্রবাহিত হবে অথবা হালকা ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে এই